নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি ইরান ইসরায়েল আমেরিকার যুদ্ধে সফল আসলে কে তাই নিয়ে আরও একটা প্রতিবেদন। Donald Trump doctrine, Trump doctrine নয় বরং ইরানের তিনটে কৌশল সফল হয়েছে। তো ইরান ইসরায়েল আমেরিকার যুদ্ধে ইরানের সেই সফলতার বিষয়ে তৈরি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা না সরিয়ে একদম শেষ অবধি দেখতে অনুরোধ করছি সকলকে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর অনুরোধ করছি ভিডিওটা দেখা শেষ হলে ইউটিউব ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ফেসবুক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে দয়া করে আমাদের নতুন Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এটা নিউজ নির্ভীকের বিকল্প একটা ইউটিউব চ্যানেল। আসি প্রতিবেদনের মূল বিষয়। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স সম্প্রতি দাবি করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের পারমাণবিক স্থাপনায় যে হামলা চালিয়েছেন তা ছিল তার ট্রাম্প ডক্ট্রিনের একটা সফল উদাহরণ। ভ্যান্সের মতে এই নীতির মূল কথা হলো, যে সমস্যাটা যুক্তরাষ্ট্রের স্বার্থের জন্য হুমকি তা আগে কূটনৈতিকভাবে সমাধান করার চেষ্টা করতে হবে। যদি কূটনীতি কাজ না করে তাহলে তীব্র সামরিক শক্তি ব্যবহার করে সমস্যার সমাধান করতে হবে এবং তারপর দ্রুত এলাকা ত্যাগ করতে হবে যাতে তা দীর্ঘমেয়াদী যুদ্ধে পরিণত না হয়। Trump doctrine. কিন্তু বিষয়টা আসলে এত সোজা নয়। ভ্যান্স যেভাবে ডক্ট্রিন বা নীতি বলছেন তা আসলে নতুন কিছু নয়। এটা বরং এমন এক ধরনের কল্পনাপ্রসূত চিন্তা যা অতীতে বহু ব্যর্থ, ব্যয়বহুল এবং দীর্ঘস্থায়ী মার্কিন সামরিক হস্তক্ষেপের জন্ম দিয়েছে। জেডি ভ্যান্স নিজেও সেই সব হস্তক্ষেপের কঠোর সমালোচনা করেছেন। যদি জেডি ভ্যান্স মনে করেন এই হামলা ইরানের পারমাণবিক কর্মসূচির সমস্যাকে সমাধান করেছে, তাহলে তার মানে দাঁড়াবে যে তিনি বিশ্বাস করেন এই হামলায় ইরানের পারমাণবিক সক্ষমতা পুরোপুরি ধ্বংস হয়েছে। এর মানে দাঁড়াচ্ছে জেডি ভ্যান্স বিশ্বাস করছেন যে ইরানের সেন্ট্রিফিউজ, সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুত এবং অস্ত্র তৈরির জন্য ব্যবহৃত অন্যান্য উপকরণ সবকিছু ধ্বংস হয়ে গিয়েছে। অথবা তিনি হয়তো ভাবছেন আমেরিকার এই শক্তি প্রদর্শন ইরানকে এতটাই ভীত করেছে যে তারা ভবিষ্যতে আর পারমাণবিক কর্মসূচি চালাবে না। এটা ঠিক যে আমেরিকার হামলায় ইরানের ফরদো, নাতানজ এবং ইস্পাহান পারমাণবিক স্থাপনাগুলো বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছে। তবে এই হামলা এবং ইসরায়েল কর্তৃক ইরানের শীর্ষ পারমাণবিক বিজ্ঞানীদের হত্যা ইরানের পুরো কর্মসূচিকে একেবারে বন্ধ করে দিতে পেরেছে কিনা তা কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার নয়। বরং মনে হচ্ছে ইরানের পারমাণবিক পরিকল্পনা কিছুটা সময়ের জন্য থমকে গিয়েছে। এই থমকে থাকার সময়সীমা মাস কয়েক থেকে কয়েক বছর পর্যন্ত হতে পারে। কিছু দেশ আছে যারা প্রথমে আমেরিকার চাপের কাছে নতি স্বীকারের ভান করে, অভিনয় করে, কিন্তু কিছুদিন পর আবার আগের আচরণে ফিরে যায়। উত্তর কোরিয়া হলো এই রকম একটা দেশ। তারা বহুবার আমেরিকার সামরিক শক্তির মুখে পিছু হটলেও পরে আবার পারমাণবিক হুমকি দেয়, ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায়, কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করে এবং নানা উস্কানিমূলক কাজ করে। ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি ধ্বংস হয়েছে যতক্ষণ পর্যন্ত এই কথা নিশ্চিত করে বলা যাচ্ছে না বা এর সপক্ষে অকাট্য প্রমাণ পাওয়া যাচ্ছে না, ততক্ষণ পর্যন্ত জেডি ভ্যান্সের বক্তব্য শুধু একটাই বিশ্বাসের ওপর দাঁড়িয়ে থাকবে, আর সেটা হলো আমেরিকা এখন আবার আগের মতো ভয় দেখাতে পারছে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনই প্রথম নয় যারা মনে করেছিল অল্প সময়ের জন্য শক্তি প্রদর্শন করে অন্য দেশগুলোকে ভয় দেখানো বা আমেরিকার কথা মানাতে বাধ্য করা যায়। 1990 সালে আমেরিকা যখন বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তি হিসাবে আত্মপ্রকাশ করেছিল, তখন থেকে তারা বহুবার এই ধরনের চেষ্টা করেছে, তবে তার অনেকগুলোই কিন্তু ব্যর্থ হয়েছে, ইতিহাস সাক্ষী। বেশ কয়েকটা দেশের নেতারা আমেরিকা যতটা আশা করেছিল তার চেয়েও বেশি কষ্ট সহ্য করতে প্রস্তুত ছিলেন। যেমন 1990-এর দশকে ইরাকের সাদ্দাম হোসেন বহুবার জাতিসংঘ এবং আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার অস্ত্র পরিদর্শন কার্যক্রমে বাধা দিয়ে আমেরিকার নেতৃত্বাধীন বিমান হামলার মুখে পড়েন। এই হামলাগুলো সত্ত্বেও তিনি দমে যাননি। শেষমেশ 2003 সালে আমেরিকা শক অ্যান্ড অ নামের এক বিশাল সামরিক অভিযান শুরু করেছিল। সেই অভিযান 8 বছরের দীর্ঘ এক রক্তক্ষয়ী যুদ্ধের সূচনা করেছিল। এতে কয়েক হাজার মার্কিন সেনা এবং প্রায় 5 লক্ষ ইরাকির মৃত্যু হয়েছে। একইভাবে 1990-এর দশকে ন্যাটো বিভিন্ন হুমকি, অবরোধ এবং শক্তি প্রদর্শনের মাধ্যমে সার্বিয়ার প্রেসিডেন্ট স্লোবোদান মিলোসেভিচকে ক্রোয়েশিয়া, বসনিয়া এবং কসোভায় যুদ্ধ থেকে বিরত রাখতে চেয়েছিল, কিন্তু তিনি কোনোভাবেই দমে যাননি। বিশেষ করে কসোভায় শুরুতে শুধু সামরিক স্থাপনায় সীমাবদ্ধ বিমান হামলা মিলোসেভিচকে থামাতে পারেনি, কোনোভাবেই থামাতে পারেনি। এই হামলা কয়েকদিনে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু তা মাসের পর মাস চলেছে এবং তা চলেছে কোনো সফলতা ছাড়াই।
শেষমেশ যখন ন্যাটো সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং তার আশপাশের অবকাঠামোয় হামলা শুরু করে, যেটা সরাসরি সার্ব রাজনৈতিক অভিজাতদের স্বার্থে আঘাত লাগে, সেই তখন মিলোসেভিচ কসোভো থেকে সরে আসতে রাজি হন। আরও কিছু দেশ আছে যারা প্রথমে আমেরিকার চাপের কাছে নতি স্বীকারের ভান করে, কিন্তু কিছুদিন পর আবার আগের আচরণে ফিরে যায়। উত্তর কোরিয়া এমন একটা দেশ যেটা আগে বললাম, তারা বহুবার যুক্তরাষ্ট্রের সামরিক শক্তির মুখে পিছু হটলেও পরে আবার পারমাণবিক হুমকি দেয়, ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায়, কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করে এবং নানা উস্কানিমূলক কাজ করে। চীনের আচরণও প্রায় একই রকম। 2016 সালে আমেরিকার এক বড় সামরিক মহড়ার কারণে চীন ফিলিপাইনের আশপাশে দ্বীপ নির্মাণ এবং দাবি কিছু সময়ের জন্য বন্ধ রাখে, কিন্তু কয়েক মাস আগেই চীনের কোস্টগার্ড এমন এক দ্বীপে নেমেছে যেটাকে ফিলিপাইন নিজেদের ভূখণ্ড বলে দাবি করে। এইসব উদাহরণ থেকে দেখা যাচ্ছে যে আমেরিকা যতই শক্তি দেখাক, অনেক সময় তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় কিছু লাভ হলেও দীর্ঘমেয়াদে তা কিন্তু সব সময় কার্যকর হয় না। আর কিছু দেশ মার্কিনদের ক্ষতিও করে বসে, যেমন সোমালিয়ার মোহাম্মদ ফারাহ আইদিদ কিছু মার্কিন সেনাকে হত্যা করে দেখিয়েছেন যে শক্তিশালী মার্কিন সেনাও বেকায়দায় পড়লে পিছিয়ে যায়। ইরান এই তিনটে কৌশলই ব্যবহার করছে। তারা অর্থনৈতিক এবং সামরিক আঘাত সামলাতে পারে, কখনো তারা আমেরিকার প্রতিক্রিয়ার সঙ্গে তাল মিলিয়ে চলে, আবার কখনো নিজের মতো করে চলে। ইরান বিশেষজ্ঞ ভালি নাসরের মতে, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই একবার বলেছিলেন, আমেরিকা একটা কুকুরের মতো, তুমি যদি পিছিয়ে যাও তাহলে ও আক্রমণ করবে, আর তুমি যদি সামনে এগিয়ে যাও তাহলে ও পিছিয়ে যাবে। শেষে বলতেই হয় যে জেডি ভ্যান্স যদি বিশ্বাস করেন শুধু শক্তি প্রদর্শনের মাধ্যমেই কঠিন রাজনৈতিক লক্ষ্য অর্জন সম্ভব, যেমন ইরানকে চিরতরে পারমাণবিক কর্মসূচি ত্যাগে বাধ্য করা হয়েছিল বলে তার যে ভাবনা, তাহলে তা বাস্তবতার সঙ্গে মেলে না। কারণ যদি শুধু ভয় দেখিয়ে এমন লক্ষ্যে পৌঁছানো যেত তাহলে সেটা সব প্রেসিডেন্টেরই নীতির অংশ হতো। বলার শুধু এইটুকুই। নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাচ্ছেন ঝটপট 10টা খবর সহ Russia, Ukraine, Iran, America, Gaza, Israel এবং প্রতিবেশী বাংলাদেশ আপডেট সহ দেশ বিদেশের আলোচিত বিষয় নিয়ে বিশ্লেষণধর্মী গুরুত্বপূর্ণ প্রতিবেদনের এমনই সব ভিডিও যা বেশিরভাগ মূলধারার সংবাদ মাধ্যম, বিশেষ করে মূলধারার টিভি চ্যানেলগুলোতে আপনারা আদৌ দেখতে পাবেন না। অন্যদিকে গদি মিডিয়ার বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠে, সঞ্জয় শর্মা, পুণ্যপ্রসূন বাজপেয়ী, দীপক শর্মা, মোহাম্মদ জুবাইদদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের বলিষ্ঠ ভূমিকা অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য খবর উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি অন্তত। আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, আর অবশ্যই সাবধানেও থাকুন। ধন্যবাদ।